শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন একটা দিন, নতুন একটা সুন্দর সকালে নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো দেখো বন্ধুরা, সকালবেলায় আজকে কাজকর্ম শেয়ার করলাম না, রোজ রোজ ভালো লাগে না একঘেয়ে সেই কাজ দেখাতে। তো দেখো এখন চলে এসেছি, এই যে ভাত বসিয়েছিলাম সকালবেলা আর কি। প্রেশার কুকারটা সেই পয়লা বৈশাখের দিন বের করা হয়েছে, বড় প্রেশার কুকারটা, সেই মাংস রান্না করেছিলাম, তো সেদিনকে বের করা হয়েছে। তো আর তোলাই হচ্ছে না, তো ভালোই হয়েছে প্রেশার কুকারে এই যে ফেনা ফেনা ভাত করে নিয়েছি সকালে, আর আলু সেদ্ধ। তো এই ফেনা ফেনা ভাত আমার বর আমার মেয়ে খেতে কিন্তু খুব ভালোবাসে, কিন্তু ফেনা ভাত খেতে আমি একদম ভালোবাসি না, আমার যেন ভালো লাগে না, কেমন যেন বমি আসে, কেমন যেন গা পাকায়, ঠিক আছে? মানে ঝরঝরে ভাত যতগুলো খেতে পারবো, ফেনা ভাত আমি দু একবার মুখে দেবো কি আমার খাওয়া হয়ে যাবে, মানে একদমই ভালো লাগে না। তো এখন ভাতের ভেতর দিয়েছিলাম আলুটা সেদ্ধ দিয়েছিলাম, তো সেটাকে মেখে নিয়েছি। অরিত্রীর পাপা ওদিকে ভাত খাচ্ছে, এদিকে অরিত্রীকে আমি এই যে ফেনা ফেনা ভাত সকালবেলায় খাইয়ে দিচ্ছি। খাইয়ে দিয়ে ওকে এখন স্কুলে নিয়ে যাবে। ভালোই হলো, সকালবেলায় আজকে তাড়াতাড়ি রান্নাও হয়ে গেল আর ভাত খেয়ে স্কুলে চলে যাচ্ছে। তো এই দেখো, কোনো কোনো দিন ম্যাগি খাই, দেখতেই পাও তোমরা, কোনো কোনো দিন ওর বাবা ক্রিম বিস্কুট টিস্কুট নিয়ে আসে, সেটা খায়। তো ভাবছি কি যে আবার কদিন পরে বলবো, দু একদিন যাক তারপরে বলবো ওর জন্য একটা হরলিক্স নয় কমপ্ল্যান নিয়ে আসতে সকালবেলায় খাওয়ার জন্য। তো ও চলে গেল স্কুলে। তো এদিকে দেখো আমার এঁঠো কাটা কিছুই কিন্তু মোছা হয়নি, তো এঁঠো কাটা এখন মুছে নিচ্ছি। রান্নাঘরে দিনের বেলায় খায় না কেন জানো, রান্নাঘরে প্রচণ্ড গরম লাগে, তাপ লাগে, কারণ পাখা টাখা তো কিছুই নেই। আর অরিত্রীর পাপা রোদে গরম থেকে কাজের থেকে আসে, তো সেই জন্য আর রান্নাঘরে খাওয়া হয় না। রান্নাঘরে রাত্রেবেলাটাই খাওয়া হয়, কারণ রাত্রেবেলা তো আর ভাতের হাঁড়ি কড়াই ওগুলো তো টেনে নিয়ে আসা যায় না এই পাকা ঘরে, তার জন্য রান্নাঘরে রাত্রেবেলায় খেয়ে নিই। আর এই দেখো বন্ধুরা, বাজারে গেছিলো, লোটে মাছ নিয়ে এসছে, আমার পছন্দের মাছ, খুব ভালো লাগে আমার, মানে সব মাছের থেকে আমার এই মাছটা বেশি পছন্দ বলতে পারো। তো দেখো চলো মাছটা এখন কেটে নিই। তো নিয়ে এসছে 250 লোটে মাছ, ঠিক আছে, 30 টাকা নিয়েছে আর কি। তো খুব সকালবেলায় মানে 7টা 8টা, 8টা সাড়ে 8টার মধ্যে বাজারে গেলে তো মাছের দামটা না একটুও কমে না জানো তো। তারপর 9টার পর সাড়ে 9টার পরে যদি বাজারে যাওয়া যায়, তখন এই মাছ যদি 150 টাকা বা 120 টাকা কেজি নেয়, তখন কিন্তু একটু বেলা করে গেলে এই মাছটাই 60, 70, 80 টাকা কেজি নেয়।
কিন্তু অরিত্রীর পাপার তো কাজ আছে, তাই না? অত বেলা করে ও যদি বাজার করতে যায় তাহলে আর কাজেই যাওয়া হবে না, কখন কাজে যাবে? আর ও বেলা করে বাজার করাটা পছন্দও করে না। আমরা ভালো খাই আর মন্দ খাই আর যাই খাই, মানে সকাল সকাল বাজার করতে পছন্দ করে ও। ওই যে একটু বেলা করে গেলে শুকিয়ে যায় জিনিস টিনিস, ওইসব জিনিস ও আনতে চায় না, ঠিক আছে? আমি যদি যেতে পারতাম, মহিলা মানুষরা একটু অন্যরকমভাবে বাজার করে, আর বেটা ছেলে মানুষদের ব্যাপারটা আলাদা। তো দেখো চড়কে পড়ে গেছিলো এই দুটো তিনটে জামা, আমি একটু সার্ফের জলে জাস্ট একটু ধুয়ে দিচ্ছি, কারণ ঘাম প্রচণ্ড গরম পড়েছিল আর ঘাম তো লেগে রয়েছে, নতুন জামা নতুন গেঞ্জি, তো তার জন্য একটু সার্ফের জলে একটু জাস্ট একটু ধুয়ে দিলাম, তো তাহলে ঘামের যে গন্ধটা সেটা চলে যাবে। ওদিকে অরিত্রীর পাপাই যে কাজে চলে গেল, আবারও জানো তো লোটে মাছ নিয়ে এসে আমাকে দিয়ে গেল, আবারও 250 লোটে মাছ নিয়ে এসছে, এই দেখো। তো আবারও এই মাছটাকে কাটতে হবে আমাকে, তো কেটে ধুয়ে এখন বেছে টেছে নিয়ে এই যে সকালবেলায় খেয়েছিলাম যে থালা বাসন কটা, তো সেই থালা বাসন কটা এখন আমি ধুয়ে মেজে নিচ্ছি। কেন জানো, প্রথমে 250 নিয়ে এসেছিলো, পরে আবারও 250 নিয়ে আসলো, তাহলে 500 মাছ হয়ে গেল। পরে আমি আবার বাজারে পাঠিয়েছিলাম যে যাও আর একটুখানি মাছ নিয়ে আসো, কারণ অরিত্রীর পাপা আজকে বিকেলবেলায় সন্ধ্যার আগ দিয়ে যাবে শান্তিপুর, মানে আমার বাপের বাড়িতে। তো আমার বাপের বাড়ির ওদিকে না লোটে মাছটা খুব একটা পাওয়া যায় না, মানে খুব ক্বচিত, কারণ খুব কম আসে, তার জন্য ওখানকার মানুষরা এই মাছটা খেতেও জানে না, ঠিক আছে। আমার মা তো এই মাছটা খুব ভালোবাসে, আমার মা বোন খেতে খুবই ভালোবাসে, তো তার জন্য হচ্ছে বললাম যে আরেকটু বেশি করে নিয়ে আসো, বিকেলবেলায় তুমি যতক্ষণ যাবাই তাই হচ্ছে তোমাকে একটুখানি দেবো রান্না টান্না করে, তো একটুখানি টিফিন বাটিতে করে নিয়ে যেও। তার জন্য আবার পরে আবার 250 মাছ নিয়ে আসলাম। তো চলে এসেছি ছাদে থালা বাসন কটা ধুয়ে। আর দেখো ছাদে এই যে মা পাঠিয়েছিল কুলের আচার এর আগে, তো এই কুলের আচারগুলো একটু রোদে দেওয়ার দরকার, তার জন্য একটু রোদে দিতে আসলাম এই কুলের আচারগুলো। আর এই কুলের আচার রোদে দিতে এসে ছাদে প্রত্যেক দিন একটা দুটো তিনটে করে আমার বেলি ফুল গাছে বেলি ফুল ফুটছে, আর বেলি ফুলের সেন্ট শুঁকতে আমার যে এত ভালো লাগছে কি বলবো। আর তোমাদের তো সেদিনকে বললামই, পোড়া মাটি, তারপরে ঘুঁটের যে ছাইগুলো, সেইগুলো দেখলেই গন্ধগুলো এত ভালো লাগছে কি বলবো। এটা কিন্তু খারাপ কথা না, আমার যেটা মানে সত্যি কথা সেটা বলছি। দেখলেই মনে হয় কি যে মানে একটু চিবাই দাঁত দিয়ে একটু মানে কেমন যেন লাগে।
তো বন্ধুরা দেখো, এসেছিলাম ছাদে, একটুখানি মা দিয়েছিল সেই আচারগুলো একটু রোদে দিলাম অনেক দিন পরে। আর দেখো লোটে মাছ নিয়ে এসেছি যেহেতু, তার জন্য এখন তো আর ওই দেশি ধনে পাতাগুলো তো আর পাওয়া যায় না, এখন বিলেতে ধনে পাতা দিয়েই কাজ চালাবো। এই দেখো গাছটা একদম মানে অনেক বয়স হয়ে গেছে, তো বীজ হয়েছে অনেক গাছে। তো যে কটা পাতা ছিল সে কটা পাতায় তুলে নিলাম, 4টে মতন পাতা তুলেছি, তো এই 4টে পাতাতেই হয়ে যাবে। তো আজকে ভাবছি অরিত্রির পাপা একটু যাবে আমাদের ওই বাড়িতে, একটু দরকার আছে। তো ভাবছি একটু মাছ, মানে লোটে মাছটা আমার মা আমার বোন সবাই খুব পছন্দ করে, তো ভাবছি একটু রান্না করে দিয়ে দেবো। ছাদে উঠতে নামতে হাঁপিয়ে যায় পুরো। তো চলো এখন নিচে যাব, নিচে গিয়ে অরিত্রিকে স্কুল থেকে নিয়ে আসবো। তো এগুলোকে মিষ্টি আলু বলে, অনেকে লাল আলু বলে। তো শাশুড়ি মার কাছ থেকে নিলাম দুটো, নিয়ে খেতে খেতে যাচ্ছি অরিত্রিকে আনতে। তো চলো যাই নিয়ে আসি, 10টা বাজতে 5 মিনিট বাকি আর। পিছাও, দৌড়ায় না, আস্তে আসো। অরিত্রিকে স্কুল থেকে নিয়ে বাড়ি আসলাম, এসে দেখছি সাইকেলটা অরিত্রির পাপা রোদে রেখে কাজে চলে গেছে। তো প্রচণ্ড রোদ লাগছে। তো এই দেখো সাইকেলটাকে এখন আমি ঘরে তুলে রাখছি। আমার আগের সাইকেলটা তো হারিয়ে গেছিলো, ওই সাইকেলটা আমি অনেকবার চালিয়েওছি, অরিত্রিকে চালিয়ে স্কুলেও নিয়ে গেছি। কিন্তু এই সাইকেলটা যখনই হারালো, তারপরে তো এই সাইকেলটা কিনলো, তখন পুচকু আমার পেটে ছিল, তার জন্য আমি এই সাইকেলটা চালাতেও পারিনি আর চালিয়ে দেখতেও পারিনি যে কেমন হয়েছে না হয়েছে, ঠিক আছে। তো তোমরা অনেকেই বিশ্বাস করো না যে সাইকেলটা হারিয়ে গেছে, নতুন সাইকেল আবার কেনা হয়েছে। একই রকম সাইকেল অরিত্রির পাপা একই দোকান থেকে আবার কিনে নিয়ে এসছে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা কি করব এখন, দুপুরবেলা করে রান্না করতে যাব। তো ভাবলাম কি রান্না করার আগে এই তাকটাও নোংরা হয়ে আছে, মাঝে মধ্যেই পরিষ্কার করা হয় জানো তো, কিছুদিন পর পরই পরিষ্কার করা হয়, এত ধুলো পড়ে থাকে কি বলবো। তার জন্য আজকে কি করলাম দেখো, প্রত্যেকটা তাকে পেপার পেতে দিচ্ছি আজকে, খবরের যে কাগজগুলো সেই কাগজগুলো পেতে দিচ্ছি। তাহলে যদি ধুলোও পড়ে না পেপারের ওপরে পড়বে, তবুও ঝাড়তে হবে। মানে পাকা ঘরে এত ধুলো পড়ে কেন আমি সেটাই বুঝে পাই না যে কিসের জন্য এত ধুলো পড়ে। তো ওদিকে তাকটা গুছিয়ে টুচিয়ে আমি সোজা চলে আসলাম এই যে রান্না করতে। এখন তো 11টা 11:30টার মধ্যে আমি রান্নাঘরে রান্না করতে চলে আসি। সকালের বেলায় একবার রান্না হয়ে যায়, দুপুরবেলাকার রান্না করতে এত তাড়াতাড়ি চলে আসি, কারণ যত দুপুর হতে থাকে তত না প্রচণ্ড তাপ নেমে আসে। আর এখন তো প্রচুর গরম পড়ছে, 40 ডিগ্রি 41 42 ডিগ্রি গরম পড়ছে।
তো তার জন্য একটু তাড়াতাড়ি করেই রান্নাটা আমি চাপিয়ে দিই। রান্না টান্না করে স্নান করি। সকালবেলায় তো একবার বাসি নাইটিটা চেঞ্জ করা হয়, তার জন্য কোনো অসুবিধা হয় না। তো সকালবেলায় কাপড় টাপড় ছাড়া হয়। তো এদিকে দেখো মাছের তরকারিটা এখন বসিয়ে দেবো। আজকে গরমের ভাত ভেতরে ভাবছিলাম কি ডাল আর লোটে মাছের তরকারি করব, কিন্তু আমার শাশুড়ি মা ডাল রান্না করেছে, ওখান থেকে একটু আর যে পাপার জন্য একটু ডাল নিয়ে নেব, তার জন্য আর এক্সট্রা করে আর ডাল রান্না করলাম না, শুধু এইটাই রান্না করব, আর ভালো লাগছে না। দেখো মুখ টুক পুরো লাল হয়ে গেছে ঘেমে টেমে, একদিকে মশলা বাটা, একদিকে সবজি কাটা, একদিকে মাছ ধোয়া, মানে খুব কষ্ট হয়ে যায় আমার। তবুও গ্যাসটা আছে জন্য একটু বাঁচা। তো দেখো মাছে আগে থাকতেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর এদিকে ডাল আর একটু ভেন্ডি চচ্চড়ি শাশুড়ি মায়ের কাছ থেকে নিয়ে আসলাম। আর হলুদ শেষ হয়ে গেছিলো, কালকে অরিত্রী পাপা হলুদ নিয়ে এসেছিলো, হলুদটা ঢালাই হয়েছিল না, তাই প্যাকেটে থেকে কৌটাতে এখন ঢেলে নিলাম হলুদটা। আর আমি জানো লোটে মাছটা এরকমভাবে কাঁচাই দিয়ে দিই, অনেকে কিন্তু ভেজে রান্না করে। আমি তরকারিটা নামানোর ঠিক 5 মিনিট 3-4 মিনিট আগে এরকমভাবে কাঁচা মাছটাই এরকমভাবে দিয়ে দিই, তাহলে মাছটা বেশ আস্ত আস্তও থাকে, আবার বেশ তরকারিটা মাছ মাছও মনে হয়। আমার রান্না বান্না দেখতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাও। আমি তো সেরকমভাবে অত ভালো সবার মতন রান্না করতে পারি না, তো যেটুকু পারি তোমাদের কি ভালো লাগে কমেন্ট করে জানিও। এই দেখো লোটে মাছটা একটুও কিন্তু ভাঙিনি, তো মাছ মাছ রয়েছে, তরকারিটা খেতেও হেভি সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট, এর ভেতরেই চলে এসেছে আইসক্রিমওয়ালা। প্রতিদিন গরমের জন্য অরিত্রি আর আমি একটা করে আইসক্রিম খাই, 5 টাকা দামের এই জল আইসক্রিমগুলো। আগে ছোটোবেলায় 5 টাকা দামের আইসক্রিম মানে বিশাল ব্যাপার, 1 টাকা 2 টাকায় চিড়ের আইসক্রিম, তারপরে বাদাম দেওয়া, নারকেল দেওয়া, কত সুন্দর সুন্দর আইসক্রিম হতো, তাই না? তো সেসব দিন এখন ভুলে যাও। ওই জল দিয়ে একটু চিনি মিশিয়ে দেয়, মিশিয়ে দিয়ে ফ্রিজে বসিয়ে দিয়ে আইসক্রিম হয়ে গেল। এই আইসক্রিম 5 টাকা করে বিক্রি করছে। তো স্নান করে চলে এসেছি, মায়ের জন্য আলাদা করে টিফিন বাটিতে তরকারি বেড়ে রাখছি, নাহলে আলিয়ে টালিয়ে যেতে পারে। আর শাশুড়ি মাকেও একটুখানি তরকারি বাটিতে করে দিয়ে এসেছি কিন্তু আমি। এদিকে দেখো যে তরকারিটা নিয়ে যাবে আর একটি পাপা, সেটা হচ্ছে ঠান্ডা জলের ভেতরে এরকমভাবে বসিয়ে রাখলাম। বিকেলবেলায় তো যাবে, কারণ হচ্ছে ঠান্ডা জলে বসিয়ে না রাখলে বলা যায় না, আলিয়ে নষ্ট হয়ে যেতে পারে। চলে এসেছি স্নান করে, মাথা টাথা না আঁচড়েই মুরগিতে ডিম পেড়েছে, ডিমগুলো তুলতে। এই দেখো দুটো ডিম পেড়েছে। তো ঘরে 5-6টা মতন ডিম আছে, ভাবছি কি 5-6টা ডিম মানে পাঠিয়ে দেবো মায়ের বাড়িতে। মাকে বাবাকে সেরকমভাবে কিছুই দিতে পারি না আমরা, মানুষের মেয়েরা কত কিছু দেয়, আমরা সেরকমভাবে সাহায্যই করতে পারি না।
তো বন্ধুরা দেখো এখন বাজে 1:10, আর এত পরিমাণে গরম পড়েছে আজকে কি বলবো, মুখ টুক পুরো লাল হয়ে গেছে। আর এখানে একটুখানি শুকনো লঙ্কার হয়তো হাতটা ঠেকেছে, এখানটা পুরো জ্বলে যাচ্ছে আর একটু লাল লালও হয়ে গেছে। তো এত গরম পড়ছে তার জন্য এই যে নিচে বিছানা করলাম, উপরে শুবো না, মানে বিছানাতে শোবো না, প্রচণ্ড গরম লাগে। তো নিচে একটা বিছানার চাদর পেতে নিয়ে এখানে আমি আর অরিত্রী এখন দুজন মিলে ঘুমাবো। ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করবো। তো চলো পাখাটা চালাই।
একটুখানি ঘুমিয়েছিলাম, এখন তোমার 4টে মতন বেজে গেছে আর কি। অরিত্রীর পাপা চলে এসছে, ভাতও খেয়ে নিয়েছে। তো অরিত্রীর বাবা বলছে আজকে একটু তাড়াতাড়ি যাব, 4টের সময় বেরিয়ে পড়বো, তাহলে সন্ধ্যা সন্ধ্যায় বাড়ি চলে আসতে পারবো। ওকে আমি কি কি নিয়ে যাবে না নিয়ে যাবে সব গুছিয়ে রেডি করে দিচ্ছি। টিফিন বাটিটা এই যে জল থেকে কেবলই তুললাম, আর এখানে 6টা মতন দেশি মুরগির ডিম আছে। আমার যেসব বাচ্চাগুলো, মুরগির বাচ্চাগুলো যেসব মারা গেল, বাচ্চাগুলো থাকলে আমার কত যে উপকার হতো, কত যে ডিম হতো কি বলবো। শুধু এই কুকুরগুলোর জন্য আমার বাচ্চাগুলো মারা গেল। আর ইচ্ছাও করে না জানো তো মুরগির বাচ্চা তোলাবো, আর হয়তো কোনো দিন তোলাবোও না। তো পয়লা বৈশাখে 3খানা সায়া কিনেছিলাম 40 টাকা করে, একটা সায়া দিয়ে দিলাম আর দুটো সায়া আমার নিজের জন্য রেখে দিলাম। তো ডিমগুলো না এরকমভাবে বিচুলির ভেতরে দিয়ে দিলাম, তাহলে কিন্তু ভাঙবে না। তো সব কিছু গুছিয়ে টুছিয়ে রেডি করে দিলাম। এখন ও চলে যাচ্ছে। আগের দিন অরিত্রীকে নিয়ে গেছিলো, আজকে আর অরিত্রীকে নিয়ে গেল না, কারণ অরিত্রী হচ্ছে আজকে পড়তে গেছে, তার জন্য আর অরিত্রীকে আজকে নিয়ে গেল না।
না সার আসবে, আমি জামা কাপড় তুলে নিয়ে আসি। যাও, তুমি কি করে বাড়ি আসবে আমি কিন্তু বলতে পারবো না, যাও।
তো অরিত্রী ওদিকে পড়ে টরে বাড়ি চলে এসছে অনেকক্ষণই। তো এদিকে আমি রাস্তার ধারে বসেছিলাম, ছাগলগুলোকে একটু দেখাশোনা করলাম, তারপর বাড়ি এসে এই যে জামা কাপড়গুলো চলো তুলে নিচ্ছি। আর জানো আমাদের এখানে একটা ষাঁড়, ঠিক আছে, ঘুরে বেড়াচ্ছে, যখন তখন কোথা দিয়ে হুটহাট করে চলে আসছে। মানে মানুষ এত আতঙ্কিত হয়ে আছে, ওই ষাঁড়টা না মারছে খুব, মানে মারতে আসছে খালি। তো ছোটো বাচ্চা কাচ্চা পেলে তো একদম মেরেই ফেলবে। তো এমনি এমনি ঘরে উঠে পড়ছে, বারান্দায় উঠে পড়ছে, খুব জ্বালাতন করছে। তো তার জন্য আমরা একটু ভয়তেই আছি, মানে অরিত্রীকে এদিক ওদিকে একটু যেতে বারণ করছি যে এদিক ওদিকে একা একা যাস না, কখন কোন দিক দিয়ে চলে আসবে সেটা তো আর বলা যায় না। আর আমারও খুব ভয় লাগছে যে কোন দিক দিয়ে চলে আসবে, আমি তো দৌড়াতেও পারবো না। তো এদিকে দেখো ছাগলগুলোকে এখনও রাস্তা থেকে আনা হয়নি, জামা কাপড়ও তোলা হয়নি। তো ভাবছি কি এখন ছাগলগুলোকে রাস্তা থেকে নিয়ে আসবো। তো এদিকে গামলাতে কটা ঘাস দিয়ে রাখছি, এসে ওরা ঘাস কটা খাবে, তারপরে আমি ছাগলগুলোকে ঘরে তুলবো। তো চলো ছাগলগুলোকে নিয়ে আসি, আর এর ফাঁকে জামা কাপড়গুলোও তুলে নিই।
দেখতে দেখতে অরিত্রীর পাপা চলেও এসছে, দেখো সন্ধ্যা লেগে গেছে। মা এবার আমার জন্য কটা কলা পাঠিয়েছে, আর এই দেখো অরিত্রীর পাপার জন্য একটা গেঞ্জি পাঠিয়েছে। আর অরিত্রীর জন্য এর আগের বার যখন গেছিলো তখন টাকা দিয়ে দিয়েছিল জামা কেনার জন্য, ঠিক আছে। তো দেখো এখন হচ্ছে সন্ধ্যা লেগে গেছে, প্রচণ্ড পরিমাণে পা কামড়াচ্ছে। একটার পর একটা বিপদ কেন যে আমার ওপরে ধেয়ে আসছে বুঝতে পারছি না। এই দ্বিতীয়বার প্রেগনেন্সিতে এত কষ্ট হচ্ছে আমার। তো দাঁতের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, তারপরে মানে একটার পর একটা শুরু হলো। এখন আবার দুদিন ধরে পা কামড়ানো আরম্ভ হয়েছে। তো এত পরিমাণে পা কামড়াচ্ছে এই বা পাটা, কি বলবো তোমাদের। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye.